নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ঠেকুয়া। এখানে নিয়েছি দু বাটি আটা আর নিয়েছি হাফ বাটি সুজি। তো আপনারা কিন্তু আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। এখন দিয়ে দিলাম এক বাটি নারকেল কুড়া। এখন দিয়ে দেবো হাফ বাটি গুড়। গুড়টাকে মানে পাউডারই কিন্তু পাওয়া যায় কিনতে, হাফ বাটি দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো দু চামচ চিনি, ওটা আস্ত চিনি, গোটা চিনি দু মানে দু চামচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম দু চামচ ঘি। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমাদের কিন্তু বাঙালিদের মানে বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে। এই যে কয়েকদিন আগে গেল দুর্গা পুজো, এখন গেল কালী পুজো, এখন কিন্তু সামনে আছে ছট পুজো। তো আমরা কিন্তু মানে একটার পর একটা কিন্তু আমাদের আনন্দ লেগেই থাকে। আর দেখুন, এখন দিয়ে দিলাম মৌরি, আর দিয়ে দিলাম সামান্য দিয়ে দিলাম সামান্য একটু ওয়ান পিঞ্চের মতো এলাচের গুঁড়ো। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, তো এখন কিন্তু সামনেই ছট পুজো। তো এই ছট পুজোতে কিন্তু মানে যাদের নিয়মে আছে তারা করেন, তো আমাদের তো নিয়মে নেই। তো আমরা মানে যারা করেন তারা কিন্তু এই পুজোতে কিন্তু মানে এই ঠেকুয়া আমাদেরকে দিয়ে থাকেন প্রসাদ হিসাবে। আর একটা খেয়ে কিন্তু মন ভরে না, মনে হয় কি আরে আরও যদি একটা দিত তাহলে কিন্তু ভালো হতো। তো সেই মানে ঠেকুয়া যদি আমরা ঘরে নিজের হাতে বানিয়ে নিতে পারি তাহলে তার কোনো কথাই নেই, তাহলে কিন্তু মনও ভরে যাবে আর পেটও ভরে যাবে, দুটোই ভরে যাবে। তো আজকে সেই ঠেকুয়াই নিজের হাতে ঘরে বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এখন কথা বলতে বলতে কিন্তু অনেকটা সময় চলে গেল। তো এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। এখন এই ঠেকুয়াগুলোকে আমি একটা শেপ দিয়ে নেব। তো ওটা মাখা হয়ে গেছে, একটা ডোয়ের মতো করে মেখে নিয়েছি। এখন হাতে একটু ঘি লাগিয়ে নেব। ঘিটা লাগিয়ে এখন এই ডোয়ের থেকে অল্প একটু নিয়ে নেব, নিয়ে ওটাকে গোল করে নেব। তো এরকমভাবে হাতে নিয়ে একটু গোল করে তারপরে কিন্তু ওটাকে দু হাতের সাহায্যে এরকমভাবে আবার গোল করে নেব। গোল করে হাতে এরকমভাবে চাপ দেব, চাপ দিয়ে একটা পাতার মতো একটা শেপ দিয়ে নেব। তো খুবই কিন্তু সহজ, খুব সহজ একটি রেসিপি, যে কেউ বানাতে পারবেন। সময়ও কিন্তু খুব কম লাগে, ঝটপট কিন্তু হয়ে যায়, আর খেতেও কিন্তু মানে দারুণ লাগে, অসাধারণ লাগে। তো দেখুন, একটা পাতার মতো কিন্তু একটা শেপ দিয়ে নিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে নিচের দিকটা দিয়ে আমি ওটাকে একটা মাঝখান দিয়ে এরকমভাবে একটু একটা দাগ দিয়ে দেবো, এরকমভাবে একটু দাবিয়ে দেবো। দাবিয়ে যেরকম পাতা থাকে পাতার মতো এরকমভাবে দেখুন দাবিয়ে দাবিয়ে আমি একটা ডিজাইন করে দেব।
এখন এই সাইডটাতেও এরকমভাবে করে দেব। তো দেখুন এরকমভাবে হালকা করে একটু দাবিয়ে দেব। আর দেখুন কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল, যেরকম পাতা হয় সেরকমই কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন একটু লক্ষ্য করলেই কিন্তু আপনারা পারবেন, যে কেউ বানাতে পারবে। তো আরও একটি বানিয়ে দেখাচ্ছি। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব।
तो अगर किसी को भी
তো দু হাতের সাহায্যে এরকমভাবে ওটাকে চেপে মানে একটা পাতার মতো শেপ দিয়ে নেব।
पास पड़ेगी
তো দেখুন উপরের দিকটা কিন্তু এরকমভাবে যেরকম পাতা থাকে পাতার উপরের দিকটা থাকে এরকমভাবে একটা ডিজাইন দিয়ে দেব।
और फिर वो जाके मतलब इतना उसका ध्यान रखो
এখন আমি মাঝখানটায় আবার এরকমভাবে একটা দাগ দিয়ে দেব।
ऊपर जाती है, ऊपर से नहाना पड़ता तो एक कप से ज्यादा ही ले लेते थे।
তো দেখুন এরকমভাবে দাগ দিয়ে দিলাম, একটু দাবিয়ে দেব। তারপরে কিন্তু পাতার যে শেপটা থাকে সেরকমভাবে এরকমভাবে দাবিয়ে দাবিয়ে পাতার শেপটা দিয়ে দেব।
बात
তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো এরকমভাবে কিন্তু আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ লাগে, অসাধারণ লাগে। তো দেখুন এরকমভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ভেজে নেব। তো দেখুন মনে হচ্ছে কি কাঁচাই খেয়ে ফেলি, এতটাই সুন্দর হয়েছে। আর কাঁচাও কিন্তু খাওয়া যাবে, এমন না খাওয়া যাবে না, কাঁচাও কিন্তু খাওয়া যাবে। তো বেশ খুব একটা বেশি খাওয়া যাবে না, অল্প খেলেই মনে হবে না ওটা ভেজে খাই। তো ভেজে খেলে কিন্তু বেশি মানে টেস্টি হয়। তো এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা ফ্রাইং প্যান, আর দিয়ে দিলাম তেল। তেলটাকে একটু গরম করে নিয়েছি। এখন এক এক করে সবগুলো দিয়ে দেব। তো সবগুলো একসাথে তো জায়গা হবে না, যতটুকু জায়গা হবে সেই হিসাবে কিন্তু আমি এগুলোকে দিয়ে দেব। তো দেখুন এখন কিন্তু আর জায়গা হচ্ছে না, তো বাকিগুলো এরকমভাবে জায়গা করে করে আমি একটা একটা করে দিয়ে দেব।
का नाम लेके एक बार नहाना
তো এখন এগুলোকে এরকমভাবে আস্তে আস্তে উল্টিয়ে দেব। তো দেখছি এগুলো হয়েছে কিনা। তো আগে প্রথমেই কিন্তু এগুলোকে একটু নাড়াচাড়া করে দেব যাতে নিচে না লেগে যায়।
ये है, ये तो एक है। फिर पहले क्या करते थे कि वो जो
তো সবগুলোই এরকমভাবে একটু নাড়াচাড়া করে দিলাম।
एक चीज खोलते बंद खोलते बंद।
এখন এগুলোকে এরকমভাবে আমি উলট পালট করে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন আরও একটি কিন্তু একটু জায়গা হয়ে গেছে, তো আরও একটি দিয়ে দিলাম। তো এখন যেগুলো নিচের দিকটা হয়ে গেছে সেগুলো কিন্তু আমি উল্টিয়ে দেব।
तो मैंने ये सोच के नहीं,
তো একটার সাথে যেন একটা খুব একটা বেশি না লেগে যায় সেরকমভাবে একটু এগুলোকে আলাদা করে দিতে হবে। তো দেখুন এখন উল্টিয়ে দিচ্ছি, যেগুলো প্রথমে আমি দিয়েছিলাম সেগুলোকে উল্টিয়ে দিচ্ছি। তো এটা হয়নি, এটা একটু পরে দিয়েছিলাম, তো ওটা পরে উল্টিয়ে দেব। তো এরকমভাবে সবগুলো এক এক করে উল্টিয়ে দেব। তো এরকমভাবে লাল লাল করে এগুলোকে ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে উলট পালট করতে করতে কিন্তু এগুলো মানে একটা খুব সুন্দর একটা কিন্তু কালার চলে আসবে। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। তো মিডিয়ামে রেখেই কিন্তু এগুলো করতে হবে। আর হাইতে করলে কিন্তু মানে চট জলদি কিন্তু কালারটা চলে আসবে, আর কাঁচা থাকবে, খেতে কিন্তু ভালো লাগবে না। আর উপরটা কিন্তু একদম নিচেটা কালো হয়ে যাবে, দেখতেও সুন্দর লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো দেখুন আস্তে আস্তে কিন্তু খুব সুন্দর একটা কালার কিন্তু চলে আসছে। তো এরকমভাবে আরও কিছুক্ষণ আমি এগুলোকে উলট পালট করে ভালো করে একটু ভেজে নেব। তো এগুলো কিন্তু একটু ভাজতে একটু সময় লাগে, তো একটু সময় নিয়ে কিন্তু এগুলোকে একটু ভাজতে হবে। বাকি সবগুলোই ঝটপট হয়ে যায়, কিন্তু ভাজার সময় একটু সময় লাগে। তো চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এরকমভাবে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর কত সুন্দর একটা কালারও কিন্তু চলে এসছে। এখন আমি এগুলোকে নামিয়ে নেব। তো এই যে ছট পুজোর মানে ঠেকুয়া তৈরি হয়ে গেল। তো দেখুন বন্ধুরা, তো নিজের হাতে কিন্তু ঘরে বানিয়ে খেলে মন ভরে কিন্তু খাওয়া যায় আর সকলকেও খাওয়ানো যায়। তো তেলটাকে ভালো করে একটু ঝেড়ে এগুলোকে নামিয়ে নেব। তো আপনারা কিন্তু যেরকম মানে ডিজাইনটা মানে ইচ্ছা সেরকমভাবে কিন্তু দিতে পারেন, গোলও দিতে পারেন। তো আমি পাতার শেপটা দিয়েছি, তো আপনারা কিন্তু ইচ্ছে করলে গোল করেও বানাতে পারেন। তো দেখুন তেলটাকে ভালো করে ঝেড়ে নিয়েছি। এখন এগুলোকে নামিয়ে একটা প্লেটে রেখে দেব। তো এখানে একটা প্লেটে রেখে দিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর কালার এসেছে। তো একটা আমি ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। তো এখনও কিন্তু এগুলো গরম আছে, যখন আরও ঠান্ডা হবে তখন কিন্তু এগুলো আরও ক্রিস্পি হবে, খেতে আরও ভালো লাগবে। এখন সামান্য একটু নরম আছে, তারপরও দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, কতটা মানে ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও একটু শক্ত হবে। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি ভেঙে দেখাচ্ছি একটা। তো দেখুন কত সুন্দরভাবে কিন্তু ভেঙেও যাচ্ছে। তো বন্ধুরা আজকে আমার এই ঠেকুয়া রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে সবার সাথে একটু শেয়ার করে দেবেন যাতে সবাই বানাতে পারে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।